একদম আনকমন খাড়া স্টিপের মধ্যে একটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেন। প্রত্যেকটি শার্টের সাইজ তিনটা, এম এল এক্সেল। ভিতরে পাটা দেখেন, সুইং কোয়ালিটি আপনার 100%। দেখেন একটা দেখেন, এই একটা কালার দেখেন, এটা একটা গর্জিয়াস কালার দেখেন, স্টিচ ফেব্রিক্স আর কি। পিছনে পাটটা দেখেন, একদম সফট স্টিচ কাপড়। শার্টের বাটনগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেখেন, মানে বাটনগুলো আপনার ইম্পোর্ট করা আর কি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন। প্রত্যেকটি শার্টের প্রাইস দেওয়া আছে 1350 টাকা। যেহেতু আমরা এটা অনলাইনে সেল করবো, ঠিক আছে, এগুলো যদি নেন একবার ফিক্স রাখা যাবে 900 টাকা করে। আমাদের দোকানের লোকেশন আধুনিক fashion, Nahar super market, shop number 10-11, Bogabari বাজার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। একটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেন। যারা ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন একটা দেখেন, আমরা দেখাচ্ছি আপনাকে এল সাইজ, দেখেন পিছনে পাটা দেখেন। যারা ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আধুনিক ফ্যাশন, নাহার সুপার মার্কেট, বগাবাড়ি বাজার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, দেখেন একটা কালার দেখেন, একটা কালার দেখেন। যারা আনকমন ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। একটা দেখেন দুটো কালার, এটার মধ্যে দুটো কালার, সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিন সাইজ, ঠিক আছে। আমরা দেখাচ্ছি আপনাকে এল সাইজ। এই একটা দেখেন, একদম সব কাপড়ের মধ্যে। যারা ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন একটা দেখেন, পিছনের পাটা দেখেন, এই একটা দেখেন। এগুলো আপনার সুইং কোয়ালিটি আপনার 100%। ভিতরে পাটা দেখেন, সুইং কোয়ালিটি আপনার 100%। দেখেন একটা, এই একটা কালার দেখেন। যারা ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, একদম সিম্পলের মধ্যে। এই একটা কালার দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। দেখেন পিছনে পাটটা দেখেন, প্রত্যেকটি শার্টের সাইজ তিনটা, এম এল মাঝারি সাইজ আর কি, ইচ্ছে ছোটো আছে বড় আছে, ঠিক আছে। এগুলো একদম আনকমন। যারা এই একটা কালার দেখেন, এটা একটা গর্জিয়াস কালার দেখেন, পিছনে পাটটা দেখেন, এবং কাপড় একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। একটা দেখেন, যারা ব্ল্যাক শার্ট পরতে পছন্দ করেন তারা এই শার্টটা নিতে পারেন, একদম ইউনিকের মধ্যে দেখেন, সিম্পল পিন, সিম্পল পিন, একদম সফট কাপড় আর কি। এবং প্রত্যেকটি শার্টের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, যার যে সাইজ লাগে ওই সাইজ নিতে পারবেন আর কি।
আমরা একটা শার্ট খুলে দেখাই, দেখাই এই শার্টটা দেখেন, শার্টের বাটনগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেখেন, মানে বাটনগুলো আপনার ইম্পোর্ট করা আর কি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন। বাটনটা আমরা খুলে দেখাই, দেখেন মানে সুইংগুলো একদম একদম 100% কোয়ালিটি দেখেন, কাপড় একদম সফট এবং হালকা স্টিচ ফেব্রিক্সের। যারা ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আর কি। একটা দেখেন, প্রত্যেকটি শার্টের প্রাইস দেওয়া আছে 1350 টাকা। যেহেতু আমরা এটা অনলাইনে সেল করবো, ঠিক আছে, এগুলো যদি নেন একবার ফিক্স রাখা যাবে 900 টাকা করে। আমাদের দোকানের লোকেশন আধুনিক fashion, Nahar super market, shop number 10-11, Bogabari বাজার, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। সাভার নবীনগর থেকে একটু ভিতরে আর কি। যারা আমাদের দোকানে আশপাশে আছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, আর যারা দূরে আছেন তারা আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। আর দেখেন একটা দেখেন স্টিচ ফেব্রিক্সের আর কি, দেখেন দেখাচ্ছি এল সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। একটা কালার দেখেন, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, কাপড় হচ্ছে ম্যাগনেট কাপড়। দেখেন একটা দেখেন, এই কালারটা সুন্দর কালার, গর্জিয়াস একটা কালার দেখেন। পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন একটা দেখেন, একটা দেখেন, পিছনে পাটটা দেখেন, এগুলো কাপড় একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ অনেক ভালো হবে, ঠিক আছে। একবার নিয়ে দেখেন, আমরা মোটামুটি ভালোই অনলাইন সেল করে থাকি, ইনশাল্লাহ নিয়ে দেখেন অনেক ভালো হবে। এই একটা দেখেন, এই শার্টটা অনেক সুন্দর একটা শার্ট দেখেন, স্টিচ ফেব্রিক্স আর কি। পিছনে পাটটা দেখেন একদম সফট স্টিচ কাপড়। একটা দেখেন একদম আনকমন খাড়া স্টিপের মধ্যে, বর্তমান সময়ের সেরা একটা শার্ট দেখেন, পিছনে পাটটা দেখেন। অনেকের আবার ইউনিক পছন্দ, ঠিক আছে, এগুলো আপনার একদম ইউনিক প্রোডাক্ট দেখেন খাড়া স্টিপের মধ্যে। এগুলো কিন্তু আপনার ফেব্রিক্স ইন্ডিয়ান ফিটিং বাংলাদেশ, আমি আগে বলে দিচ্ছি এগুলো ফেব্রিক্স ইন্ডিয়ান ফিটিং বাংলাদেশ, ঠিক আছে। দেখেন এটার মধ্যে তিনটা কালার, এটা একটা গর্জিয়াস শার্ট দেখেন, একটা দেখেন, এই একটা কালার দেখেন আপনার, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন। যারা ভালো মানের শার্ট চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করে থাকি না। দেখেন স্টিচ কাপড়ের মধ্যে, পিছনে পাটটা দেখেন, ঠিক আছে। এটার মধ্যে আপনার তিনটা কালার, একটা কালার, একটা দুটো কালার, আর আপনার একটা কালার, এই একটা কালার, তিনটা কালার দেখেন, একটা কালার দেখেন, একদম স্ট্যান্ডার্ড।
আরও একটা কালার আছে।
পছন্দ হলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন।